আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করেন, কিন্তু ফেসবুকে কিভাবে কাজ করতে হবে আপনারা কিন্তু বুঝেন না ভাই। তো যে সকল ভাইরা দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করে আসছেন কিন্তু কোনো সাফল্যতা পাচ্ছেন না, তো সেই সকল ভাইদেরকে বলছি আপনারা অযথা সময়গুলো নষ্ট করবেন না, কারণ একটা সময়ের কিন্তু মূল্য আছে, অনেক মূল্য ভাই। একটা ভিডিও বানাইতে কিরকম যে পরিশ্রম, সেটা যে বানায় ভিডিও সেই একমাত্র জানে। কিন্তু এই ভিডিওগুলো যদি ফরিয়তে না যায় ভাই, তাহলে আপনার এই মূল্যবান সময় নষ্ট করে কি লাভ হবে বলেন আমাদের। তো ভাইয়ারা, আপনাদের উদ্দেশ্য করে বলছি, যারা ফেসবুকে ভালো কাজ করতে পারেন না, মানে কাজ বুঝেন না, তারা আজই চলে আসেন আমার এই যে এই ফুলবাড়িয়া ভাইয়ের কাছে। ওনার কাছে আসলে আপনারা ফেসবুকে কিভাবে সাফল্যতা পাবেন ওনা বুঝিয়ে দিব, এবং কি এই আপনার যদি পিয়ট এবং স্টার সেন্টার পেয়ে থাকেন তাহলে আজই চলে আসুন, স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা থাকবে দেওয়া, আপনারা আসবেন, আইসা এই ভাইয়ের কাছ থেকে আপনারা স্টার সেট আপটা করে নিয়ে যাবেন। আর কিভাবে ফেসবুকে কাজ করবেন, মানে ফেসবুকে কাজ করলে আপনি সফলতা পাবেন, এটা কিন্তু এখানে বোঝার কিছু বিষয় আছে ভাই। শুধু বকবক করতেছি আপনি বুঝলেন না, কিন্তু ভিডিওটা আজকে কেউ স্কিপ করবেন না ভাই, খুব মূল্যবান কথা। আমরা এই যে এখানে যে সকল ভাইরা আছে, আমরা কিন্তু সবাই ফেসবুকে কাজ করি ভাই। যে আমি যে ভিডিওগুলো বানাই, যে কি পরিশ্রম, এই শীতের সকালবেলা ভাই ভিডিওগুলো বানাই ভাই, অনেক পরিশ্রম হয় হাট বাজারে বিভিন্ন জায়গায়। কিন্তু আপনারা আসবেন আমার এই ফুলবাড়িয়া ভাইয়ের কাছে আসবেন, আসলে আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন। এখানে আপনারা আসবেন, আসলে আপনারা ফেসবুকে কিভাবে কাজ করলে আপনারা সফলতা পাবেন এই ভাইয়া দেখিয়ে দিব, বলে দিব। আর এই ভিডিও মন মতো কেউ বানাবেন না, ভিডিওতে কেউ মিউজিক ব্যবহার করবেন না, আপনার নিজের মতো করেন না কেন ভাইয়া, আপনি যা পারেন আপনি ওইটাই করেন, ওইটাই আপনার ফেসবুক কিন্তু মূল্য দিবে। কিন্তু আপনার অন্য অন্যের সাহায্য নিয়ে আপনি কিছু করতে চাবেন, এটা কখনো ফেসবুক মেনে নিবে না, কারণ ফেসবুক এটা চায় না। ফেসবুক চায় আপনি এখান থেকে কিছু পান, দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আপনি নেন না কেন ভাইয়া? ফেসবুক তো রেডি, আপনি কিছু দেন, কিছু দিলেই আপনি কিছু পাবেন। তো আমার ফুলবাড়িয়া ভাই কিছু কথা বলবো, এই ভাইয়ের ভাইয়ের সাথে কিছু কথা বলেন।
এখানে আচ্ছা, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু প্রাপ্তবয়স্ক এবং তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারেন। এখানকে আমি কাউকে ডাইকা নিয়ে আসিনি, ডাইকা নিয়ে আসিনি অথবা প্রলোভন দেখাইনি। এখানে তারাই আসছে যারা ফেসবুক থেকে সময় ব্যয়, ফেসবুকে সময় ব্যয় করতেছেন, এখান থেকে কোনো একটা কিছু নিতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা গুড ডিসিশন নিচ্ছেন। এখানে জেনে বুঝে তারপরে আপনাকে কাজ করতে হবে। এরকম অনেক ভাই এবং আপু আন্টিরা আছেন যারা মাসকে মাস বছরকে বছর এখানে সময় দিচ্ছেন, কোনোভাবেই সফলতা নিতে পারতেছেন না। সফলতা যদি নিতে হয় তার আগে আপনাকে জানতে হবে। এই ভাইগুলো কিন্তু জানার জন্য আসেন, বোঝার জন্য আসেন যে আসলে কি ফেসবুক থেকে কোনো কিছু নেওয়া যায়, এখান থেকে কোনো কিছু নেওয়ার আছে কিনা। যদি নেওয়া যায় তাহলে ওটা কিভাবে নেওয়া যায়, আগে আপনাকে ওটা জেনে বুঝে তারপরে এখানে আসতে হবে। দেখেন যেখানে সোর্স আছে টাকা ইনকামের, মানুষ সেখান থেকে টাকা ইনকাম করবে, সেটা যেই কাজটাই হোক না কেন। আগে মানুষ মাঠে ময়দানে কায়িক পরিশ্রম করতো, কঠিন পরিশ্রম করতো, এখনো করে মানুষ, ঠিক আছে। যে যেখানে সুযোগ পায় সেখান থেকে আর্নিং করে। আপনার যদি মানে ফেসবুক থেকে যদি আর্নিং করা যায় তাহলে সেটা কিভাবে আর্নিং করা যায়, কোন ওয়েতে আর্নিং করা যায়, সেটার একটা সিস্টেম আছে। আপনাকে সেটা জেনে বুঝে তারপরে কাজ করতে হবে। একজনে আর্নিং করতে আছে, লাখ লাখ টাকা পাচ্ছে প্রতি মাসে, বস্তা ভরে টাকা নিচ্ছে, আপনি সেটা দেখে যদি বলেন যে সে কিভাবে নিচ্ছে, আমি নিব, আমি ভিডিও তৈরি করি তার মতো না, তার মতো ভিডিও তৈরি করলে আপনি পারবেন না। সে সেই গাইডলাইনগুলো, সে ওই স্থানে যাওয়ার জন্য অনেক কাঠখড় পুড়াইছে, অনেক কিছু করছে, সে ওই জায়গার টেকনিকটা জানে, ওই জায়গার অবস্থাটা সে বুঝে, কিভাবে সে ওইখানে ঠিকই আছে সেটা সেই কিন্তু জানে। আপনি তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন সরাসরি।
যে আপনি যে কাজটা করবেন সেটা আগে জানবেন, বুঝবেন, তারপরে শুরু করবেন। আমি ভাইগুলোর কাছে যেতে চাই, কে কোথা থেকে আসছেন ভাই? এর আগে একটু একটু করে বলবেন আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি হলো টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, আমার বাড়িটা হলো নাগরপুর, সদর নাগরপুর।
না ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমরা ফুলপুর থেকে আসছি ময়মনসিংহ। আমার বাচ্চা ভাই নিয়ে আছে সাথে। আমরা ফেসবুক আমরা চালাই দেখি কিভাবে করতে হয়, সবাই ভালোভাবে করে দেবেন।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি দিনাজপুর হিলি থেকে। ভাইয়ের ভিডিও দেখে অনেকদিন থেকে ভিডিও দেখছি, আজকের জন্য সেটা করার জন্য আসছি। আপনারা সবাই আসবেন ভাইয়ের কাছে, যাদের যাদের প্রয়োজন পড়ে সবাই আপনারা চলে আসবেন ভাইয়ের কাছে।
এই যে রাজশাহী থেকে একটা ভাই আসছেন, রাজশাহী ভাইয়ের কেউ সেটআপ করছি, সে কিন্তু সবার পিছনে পড়ে আসছে। ভাই কোথা থেকে আসছেন বলেন?
আসসালামু আলাইকুম, আমি আছি রাজশাহী থেকে।
রাজশাহী, গ্রিন সিটি রাজশাহী থেকে আসছেন ভাই। রাজশাহীর ভিডিও গুলো দেখলাম, সে ঘুরে আসছেন। তারপরে ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি ময়মনসিংহ ফুলপুর থানা থেকে। আমি আইছি আমার ফেসবুক বিষয়ে অনেক কিছু জানার আছে, আছে আমি এটা।
আমি ঢাকা কেরানীগঞ্জ ইয়া টিকাটুলি থেকে আসছি।
তারপরে আপনি কোথা থেকে? ঢাকা টিকাটুলি থেকে আসছেন। নুরানি চেহারা পিছনে রয়েছে, কথা বলতে শিখছেন, কথা বলতে হবে। তারপরে আপনি ভাই কোথা থেকে আসছেন?
আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি স্টার সেট আপ করার জন্য। আপনার কাছে আসলাম।
স্টার সেট আপ করার জন্য কেরানীগঞ্জ থেকে আসছেন। বলবেন আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই নাগরপুর টাঙ্গাইল থেকে। আমি পে আউট সেট আপ করার জন্য আসছি এবং স্টার সেট আপ আগে করছি। যাই হোক, আপনারা যারা পে আউট সেট আপ করবেন আপনারা ফুলবারে ভাইয়ের কাছে আসবেন, উনি অনেক সুন্দর করে কাজ করে দেন, সবাই আসবেন ইনশাআল্লাহ।
পরিশেষে আমি আবারও বলতে চাই, আপনি যদি ফেসবুকে কাজ করবেন বলে সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন জেনে বুঝে তারপরে কাজ করতে হবে। উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন pay out set up, star set up, monetization set up বা পে আউট সেট আপ, যেটাই বলেন না কেন, এই সেট আপটা যখন আপনারা আসবে এটাতে আপনারা কখনোই হাত দিবেন না, এখানে হাত দিয়ে আপনারা নষ্ট করবেন না। কারণ এখানে একবার যদি কোনো একটা কিছু অপশন সিলেক্ট করেন পরবর্তীতে চেঞ্জ করা যায় না। এরকম অনেকেই আছেন না বুঝে ট্রাই করার চেষ্টা করেন, নাই বুঝে ট্রাই করলে ওইখান থেকে ওইটার অপশনাল চেঞ্জ করা যায় না। যেমন ধরেন আপনি একটা ডিট করছেন, একটা দলিল লিখছেন, ওইখানে আপনি যেটা দিচ্ছেন ওইটা আপনি বললেই চেঞ্জ করতে পারবেন না। কিন্তু ওইখানে একটা জিনিস চেঞ্জ করা যায়, ব্যাংক অ্যাকাউন্ট, যখন তখন যেটা খুশি দেওয়া যায়, এছাড়া আর কোনো কিছু চেঞ্জ করা যায় না। অবশ্যই এটা জেনে বুঝে তারপরে কাজটা করবেন। আসসালামু আলাইকুম।